আমরা আজ ডেলিভারি দিচ্ছি Cat E70B। এটা লোবেট থেকে ট্রাকে লোড হচ্ছে। ডেলিভারি দিচ্ছি আমাদের 1 নম্বর অফিস থেকে, আমাদের 1 নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ থেকে। লোবেট থেকে ট্রাকে লোড দেওয়ার কারণে একটু টাকা কম লাগে। যারা গাড়ি ডেলিভারি নিতে চান এইভাবে লোবেট থেকে আপনি ট্রাকে মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার অন্তত 8-10 হাজার টাকা সেভ হবে। তো লোবেট থেকে ট্রাকে লোড দিতে গেলে সাধারণত অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। যদি একটু উনিশ-বিশ হয় তাহলে গাড়িতে স্ক্র্যাচ পড়ে যাবে, গাড়িটার রং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের অলরেডি অর্ধেক গাড়ি উঠে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের গাড়িটি ইতিমধ্যেই লোড হয়ে গেছে। আপনারা যে কোনো গাড়ির জন্য আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ এসে ঘুরে যেতে পারেন। আমাদের সব ধরনের গাড়ি পাবেন। আমাদের জাপান ইম্পোর্ট এবং তাইওয়ান ইম্পোর্ট সহ আমাদের চারটা শোরুমে প্রচুর গাড়ি থাকে সারাক্ষণ। আপনারা চাইলে আপনাদের মতো এসে দেখে শুনে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।
নামে না কেন?
যাক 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 যাক। এ ভাই, আমি সরে যাব।
নামো না, নামো না।
তো ভিডিওটা শেয়ার করবেন। আর এটা ছিল শোরুম কন্ডিশন একটা excavator, long boom Cat E70B। গাড়িটি এখন সম্পূর্ণ লোড হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে রওনা দেবে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।